এই বিড়ালটি রাতের বেলা ঘুমাচ্ছিল। হঠাৎ কিছু আওয়াজে তার ঘুম ভেঙে যায়। ভয়ে তার বিছানার চাদরের নিচে লুকিয়ে থাকে। হঠাৎ সে দেখতে পায় তার বাবা এবং মা দুজনের মাঝে কথা কাটাকাটি হচ্ছে এবং এক পর্যায়ে বিষয়টি বড় ধরনের ঝগড়ায় পরিণত হয়। বিড়ালটির বাবা মা খুব জোরে জোরে আওয়াজ করে ঝগড়া করতে থাকে। এটা দেখে বিড়ালটি কান্না করে দেয়। হঠাৎ কান্নার আওয়াজ পেয়ে বিড়ালটির বাবা মা ঝগড়া থামিয়ে দেয় এবং দেখতে পায় ঝগড়ার কারণে তাদের সন্তান অনেক ভয় ও কষ্ট পাচ্ছে। আসলে তারা বুঝতে পারেনি যে এমনটি হবে। তারা দৌড়ে তাদের সন্তানের কাছে যায় এবং তাকে কোলে নিয়ে আদর করে। তারা বুঝতে পারে যে সন্তানের সামনে এই ধরনের আচরণ করা তাদের উচিত হয়নি। এরপর থেকে তারা একসাথে মিলেমিশে থাকে। কোনো বাবা মারই উচিত নয় তাদের সন্তানের সামনে এমন কোনো আচরণ করা যা তাদের জীবনে খারাপ প্রভাব ফেলে, কারণ সন্তানরা যা দেখবে তাই শিখবে। যাই হয়ে যাক, আমরা আমাদের বাবা মাকে অনেক ভালোবাসবো, কখনো তাদের মনে কষ্ট দিব না। আপনারা যারা পরিবারের সবাইকে নিয়ে একসাথে থাকতে ভালোবাসেন তারা কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বিড়ালটি অনেকদিন ধরে ক্ষুধার্ত ছিল। খাবারের আশায় সে রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছিল। হঠাৎ রাস্তার মধ্যে সে ব্যাগ ভর্তি টাকা খুঁজে পায়। এতগুলো টাকা পেয়ে তো বিড়ালটি মহা খুশি। সে টাকাগুলো নিয়ে দোকানে যায় এবং কিছু মাংস ও দুধ কিনে আনে এবং মজা করে খায়। পেট ভরে খেতে পেয়ে সে তো মহা খুশি হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বৃষ্টির দিনে ছোট্ট বিড়াল ছানাটি রাস্তা পারাপারের সময় অ্যাক্সিডেন্ট করে। রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। তার বোন তাকে খোঁজাখুঁজি করে দেখতে পায় সে রাস্তায় পড়ে আছে। কাছে গিয়ে দেখতে পায় তার বোন মারা গিয়েছে। কষ্টে যেন তার বুকটা ফেটে যায়। তারপর সে তাকে নিয়ে জঙ্গলে যায় এবং ছোট বোনকে শেষবারের মতো জড়িয়ে ধরে অঝরে কাঁদতে থাকে, কারণ তারা তাদের বাবা মা কেউ হারিয়েছে। এরপর তাকে সেখানেই কবর দেওয়া হয়। এরকম দৃশ্য দেখলে মনের অজান্তেই কান্না চলে আসে। আপনাদের যাদের বড় বোন আছে তারা কমেন্ট করুন। একবার ঝড় বৃষ্টির দিনে ছোট্ট বিড়ালছানাটি বৃষ্টিতে ভিজছিল। তার খুব কষ্ট হচ্ছিল। তখন একটি মেয়ে তাকে দেখে তার বাড়িতে নিয়ে যায় ও খুব যত্ন করে এবং বিড়ালটিকে নিজের কাছে রেখে দেয়। এভাবে অনেক দিন কেটে যায়। মেয়েটি ছিল প্রেগন্যান্ট এবং কিছুদিন পর তার সুন্দর একটি বেবি হয়। এরপর থেকেই বিড়ালটির যত্ন অনেক কমে যায়। বিড়ালটিকে ওই শিশুটির কাছে দেখলেই মেয়েটি অনেক রাগ করে এবং বিড়ালটি যত্ন করা একদম বাদ দিয়ে দেয় এবং খাঁচায় বন্দি করে রাখে এবং শেষমেশ বিড়ালটিকে বাড়ি থেকে বের করে দেয়। বিড়ালটি মনে মনে অনেক দুঃখ পায় এবং ক্ষুধার জ্বালায় অনেক কষ্ট পায়। সে রাস্তার ধারে খাবার খুঁজতে থাকে। এমন সময় একজন পথ শিশু বিড়ালটিকে একটি রুটি দেয় খাওয়ার জন্য। বিড়ালটি অনেক খুশি হয়। এরপর থেকে দুজন বন্ধু হয়ে যায়। তারা একসাথে থাকে। কষ্ট করে হলেও ভাবে তারা ভালোই দিন কাটায়। বিড়ালটিকে বাড়ি থেকে বের করে দিয়ে মেয়েটি কি ভালো কাজ করেছে, আপনার কাছে কি মনে হয় কমেন্টে জানান।